সিটি কর্পোরেশন এটা দায়িত্ব নেয় নাই, আপনার হয়তো এটা জানা নাই। সিটি কর্পোরেশন আফতাবনগর এখানে কোনো দায়িত্ব নেয় নাই, সিটি কর্পোরেশনের অধীনে না, তার এখতিয়ার বহির্ভূত। সে এখান থেকে 2 কোটি টাকা নিয়ে চলে যাবে, 10 কোটি টাকা নিয়ে চলে যাবে। গরুর হাট চাওয়া মানে মনে করতে হবে হয়তো আপনার ইজারাদারদের কোনো সম্পর্ক আছে অথবা তাদের থেকে কোনো সুবিধা নিয়েছে।
তাহলে তো আপনি গরুর হাট বন্ধের মানে হচ্ছে আপনার গরুর হাটের মানে কোরবানির প্রতি আপনার বিদ্বেষ আছে।
আদারওয়াইজ এখানে গরুর হাট চাইতে পারেন না আপনি।
আমার মনে হয় আপনি কোরবানি দিচ্ছেন কিনা এটা আমার ডাউট আছে।
আমি যখন স্থাপন করেছে, আপনি এখানে বিপর্যয় টেনে আনবেন না।
আপনি কোরবানির হাটকে বিপর্যয় বলছেন, কোরবানির হাটকে একমাত্র হিন্দুত্ববাদীরা এবং নাস্তিকরা ছাড়া কেউ বিপর্যয় বলবে না।
এখানে আল্লাহ কোনো বিপর্যয় এখানে টেনে আনবেন না।
ভারতে আমরা দেখেছি যে আজান দেওয়াকে শব্দ দূষণের অজুহাত দিয়ে বন্ধ করতে চায়, বা রাস্তায় নামাজ পড়াকেও বিভিন্ন অজুহাত দিয়ে তারা বন্ধ করতে চায়। আমরা দেখছি যে আফতাবনগরের যারা এই হাট বিরোধী তাদেরও ইন্টেনশনটা অনেকটা ওরকম হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি জাকিয়া আফরোজ, বিপ্লবী বার্তার স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় আফতাবনগরের গরুর হাট এবং আমাদের সাথে দুজন অতিথি আছে, আবু সায়েম রিমন এবং মোহাম্মদ মাসুম বিল্লাহ। প্রথমেই আমি চলে যাব মোহাম্মদ মাসুম বিল্লাহর নিকটে। আফতাবনগরে দীর্ঘদিন যাবৎ পশুর হাট চলছে, হঠাৎ কেন মহামান্য হাইকোর্টের শরণাপন্নে বন্ধ করলেন?
ধন্যবাদ সঞ্চালক, ধন্যবাদ জানাচ্ছি বিপ্লবী বার্তার যে দর্শক তাদেরকে, এবং ধন্যবাদ জানাচ্ছি এই আমার অনুষ্ঠান যারা শুনবেন এবং সর্বোপরি আফতাবনগরবাসীকে। আফতাবনগর মূলত একটা পরিকল্পিত আবাসিক এরিয়া। এই আবাসিক এরিয়ায় প্রায় 40,000 ফ্ল্যাটে অধিবাসী বসবাস করে, 3 লক্ষের মতো অধিবাসী এখানে বসবাস করে। এই আবাসিক এরিয়াটা আমি শুরুতে একটু ধন্যবাদ জানাবো এই যে আবাসন শিল্পের যে জনক জনাব জহুরুল ইসলাম, যিনি এই আবাসন ব্যবস্থাটা আমাদের জন্য করেছেন, তাকে যে এই আবাসন ব্যবস্থাটা উনি টোটালি আমাদের সুন্দর একটা আবাসিক ব্যবস্থা আমাদের জন্য গড়ে তুলেছেন। আফতাবনগরে কেন গরুর হাট বন্ধ মহামান্য আদালত করেছে আমি সেটার ব্যাপারে বলবো। আমি সঙ্গত কারণে আফতাবনগরের অধিবাসীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই গরুর হাটের বিপক্ষে। আপনি লক্ষ্য করলে খেয়াল করবেন যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গরুর হাট বসে, এমনকি ঢাকার বিভিন্ন জায়গায় বসে। সচরাচর যে গরুর হাটগুলোতে গরু পশু নিয়ে আসা এবং যাওয়ার জন্য বিভিন্ন দিক থেকে আসা যায়, যাওয়া যায়, কিন্তু আফতাবনগর এমন একটা আবাসিক এরিয়া, এই আবাসিক এরিয়ায় এন্ট্রান্স এবং এক্সিটের জন্য একটা রাস্তা, যেটা সারা বাংলাদেশে আপনি কোথাও পাবেন না এবং ঢাকা শহরেও পাবেন না। কারণ এই একটা রাস্তা দিয়ে আপনি যদি ধরেন যে কোরবানির হাটটা 7 থেকে 8 দিন বা 10 দিন বসে, সেই 10 দিনে প্রতিদিন আমরা হিসাব করে দেখেছি যখন হাট বসতো এখানে প্রায় 200 ট্রাক গরু নিয়ে আফতাবনগরে ঢুকতো, আবার বের হয়ে যেত। এবং এর সাথে সাথে যারা ক্রেতা আসতো তারাও পশুগুলো কিনে নিয়ে ট্রাকে করে নিয়ে বের হইতো এবং তাদেরও পার্সোনাল গাড়ি, নিজস্ব গাড়ি নিয়ে বের হইতো। এই একটা রাস্তা তারা ব্যবহার করার কারণে এই রাস্তাটা একদম আটকে যায়, যেটা বাংলাদেশে কোনো হাটের সাথে এটা মিলবে না। এখন এখানে যে প্রায় 3 লক্ষ লোক যে বসবাস করে, সাধারণত দেখা যায় যে একজন রোগী হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, স্ট্রোক করলো, এখন তাকে যদি আমি অ্যাম্বুলেন্স কল করলাম, সেই অ্যাম্বুলেন্সটা এখানে ঢুকতে পারবে না, না হলে ঢুকতে না পারলে হবে কি, এই রুগীটা চিকিৎসার অভাবে এখানে মারা যাবে। তাহলে কি আমি এই হাটের মাধ্যমে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি না? এছাড়া এই যে আমার 3 লক্ষ লোক বসবাস করে, আমি যদি প্রত্যেকটা ফ্যামিলিতে যদি ফ্ল্যাটে একজন করে যদি ছোট বাচ্চা ধরি, তাহলে প্রায় 40,000 বাচ্চা এই আফতাবনগরে বসবাস করে, কোমলমতি বাচ্চা যারা স্কুলে, কলেজ প্লাস কোচিং এ গিয়ে থাকে। যখন হাটটা আটকে যাবে, এই রাস্তাগুলো আটকে গেলে এই কোমলমতি ছেলেমেয়েরা বের হতে পারে না, আসতে পারে না। এছাড়া এই যে 3 লক্ষ মানুষ, তাদের প্রত্যেকেরই কষ্ট হয় যে আফতাবনগরে ঢোকা যায় না, বের হওয়া যায় না। এরপরে আফতাবনগর একটা আবাসিক এরিয়া, আমি যেটা বললাম, এটা টোটালি সিটি কর্পোরেশনের অধীনে না। সিটি কর্পোরেশন এখন পর্যন্ত আমাদের এই হাটটাকে বা এই এরিয়াটাকে নেয়নি। সিটি কর্পোরেশনের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। এখানে যে আপনার সুয়ারেজ ব্যবস্থা সিটি কর্পোরেশনের অধীনে না, এখানে লাইটিং ব্যবস্থা সিটি কর্পোরেশনের অধীনে না, এখানে নিরাপত্তা সিটি কর্পোরেশনের অধীনে না, এখানে নিরাপত্তা দিয়ে থাকে Zahurul Islam city society. Lighting যে আফতাবনগরে এই যে লাইটগুলো আমরা দেখি যে জ্বলছে, এই লাইটের বিলটা এই জহুরুল ইসলাম সিটি সোসাইটি পে করে থাকে। এখানে যে নিরাপত্তাটা জহুরুল ইসলাম সিটি সোসাইটি দিয়ে থাকে, সুয়ারেজ ব্যবস্থা, রাস্তাঘাট জহুরুল ইসলাম ইস্টার্ন হাউজিং প্রকল্পটা তারা করে থাকে। তাহলে সরকার এখানে কোনো অবদানই নাই। সেখানে হুট করে কোরবানি আসলেই একটা শ্রেণী একটা গরুর হাট বসানোর পায়তারা করে এবং তারা এখান থেকে ফায়দা লুটে চলে যায়। আর আমাদের কষ্ট হয় কি, এই গরুর হাট থাকার কারণে যেটা হয় যে গরুর পশু যে মল মূত্র ত্যাগ করে যে গোবর যেটাকে বলি, সেটা আফতাবনগরের রাস্তাঘাটকে একদম ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। আমরা ওনারা তো চলে যায়। অন্যান্য হাটগুলো যেটা দেখা যায় সিটি কর্পোরেশন অধীনে থাকায় এই হাটগুলো, এই স্থানগুলো 2 দিন 3 দিনের মধ্যে পরিষ্কার করে দেয়, কিন্তু আফতাবনগর সিটি কর্পোরেশন অধীনে না হয় এইটা আমাদের 2 মাস 3 মাস এমনকি 6 মাস পর্যন্ত এই ময়লা বা নর্দমাগুলো ছড়িয়ে যায় এবং এর ফলে হয় কি, মশা মাছি উপদ্রব বেড়ে যায়, জীবাণু বা বিভিন্ন পোকামাকড় বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে হয় আমাদের রোগবালা বেড়ে যায়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, আমাশা, এই রোগগুলো আমাদের বেড়ে যায়। কিন্তু যারা হাট দিয়ে যায় তারা এখান থেকে একটা বেনিফিট নিয়ে চলে যায়, কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী ভোগ করতে হয়।
ধন্যবাদ আপনাকে, আপনার কাছে আবারও আসবো। এবার চলে যাব আবু সায়েম রিমনের কাছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
আসসালামু আলাইকুম, আমি আবু সাইম রিমন বলছিলাম। ধন্যবাদ বিপ্লবী বার্তাকে এবং এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা এখানে কথা বলার জন্য আসছি। প্রথমেই বলে রাখি যে আসলে কোরবানির হাট, সেটি আসলে প্রেক্ষাপটটা একটু বলে রাখি। যেহেতু কোরবানির পশুর হাট, এটি কিন্তু কোনো সাধারণ কোনো পশুর হাট নয়, এটি একটি বিশেষ কারণে আয়োজিত একটি পশুর হাট। এখন কথা হচ্ছে কোরবানি পশুর হাটটা কি বা কোরবানিটা কি? কোরবানি হচ্ছে আল্লাহ পাকের জন্য আমাদের ত্যাগ, মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ঈদ বা আনন্দ প্রকাশের সময়। এবং এই পশুটাকে বলা হয়েছে পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফের আলোকে আল্লাহ পাক ওনার শেয়ার বা শেয়ারুল ইসলাম, যেটা আল্লাহ পাক ওনার নিদর্শন। অর্থাৎ আল্লাহ পাকের নিদর্শন হচ্ছে কোরবানির পশু। তাহলে কোরবানির পশু যেখান থেকে কেনা হয়, যে হাট থেকে কেনা হয়, সেটিও কিন্তু একই সাথে সাথে অত্যন্ত পবিত্র একটি বিষয়, অত্যন্ত পবিত্র এবং স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আমরা এখানে কথা বলার জন্য আজকে এসেছি। যে বিষয়টি আমার ভাই বলে গেলেন, মাসুম বিল্লাহ ভাই বলে গেলেন, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। তার আগে আরেকটু বলে রাখি, এখন পশুর হাটটি কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশে শুধু ঢাকা শহরেতেই প্রায় 1 কোটির মতো পশু কোরবানি হয়। এখন এই 1 কোটি যে পশু কোরবানি হবে সেগুলো কোথা থেকে কিনতে হবে? যদি আপনি দেখেন সিটি কর্পোরেশন মাত্র 20টা হাট সেখানে অনুমোদন দিয়েছে, বা 20টা বা 21টা হাট, সেখান থেকে এতগুলো গরু কেনা কি কতটুকু ফিজিবল? এরকম একটি বর্ষা মৌসুমে বা এরকম একটি মৌসুমে আমরা এটা কতটা সহজলভ্য আমাদের জন্য? 1 কোটির মতো পশু কিন্তু এই 20টি হাট থেকে কিনতে হবে বা কিনতে হয়। সেক্ষেত্রে যদি আপনি এখান থেকে একটি বা দুইটি বা আরো সবাই যদি বলে যে আজকে আমার এলাকায় হাট লাগবে না, আমার এলাকায় হাট করতে দিব না, তাহলে কি হবে? এই পশুগুলো হাট কেনাটা কিন্তু আমাদের জন্য একটি জটিলতার কারণ হয়ে যাবে। যেমন এই আফতাবনগরবাসী আপনারা যারা এখানে শুনছেন বা যারা আশেপাশে আছেন তারাও কিন্তু পশু কিনবে, তাহলে তারা যদি এখানে হাটগুলো বন্ধ হয়ে যায় তাহলে তারা কোথা থেকে কিনবে? এটি কিন্তু একটি কনসার্নিং ইস্যু। সেকেন্ড যে পয়েন্টটা, যে এই হাটটি করা হচ্ছে খুবই স্বল্প সময়ের জন্য, 10 দিন বা 15 দিনের জন্য। এই 10 দিন 15 দিনকে যদি আপনি একটি সমস্যা আকারে,
আপনি বলছেন কোরবানির হাট, কিন্তু এটা কিন্তু একটা আবাসিক এরিয়া, not হাট।
আমি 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 আপনার কাছে আসছি,
জি,
হাটের কথা বলেন।
আমি আপনার কাছে
আপনার কাছে আবারও আসবো, আগে আমরা শুনে
আপনার প্রসঙ্গ আপনি বলছেন, আপনি
আমি আপনার কাছে আসছি,
নেই, আমরা আমরা
বলছেন এই পশু কোথায় কিনবে?
আমি
আপনি দেখেন, আপনি জানা থাকবে যে গত বছর আমাদের সোশ্যাল মিডিয়ায় প্রায় 30% গরু কেনা হয়েছে, ঠিক আছে?
আপনার কাছে আমি আসছি, আপনার কাছে আসছি, আসছি।
জি, আপনাদের আপনাদের কাছে আমরা আবারও আসবো আপনার কাছে, আগে শুনে নেই।
আপনি আচ্ছা, আমি যখন কথা বলবো আমি আশা করি যে উনি আমাকে ইন্টারাপ্ট করবে না, আমি ওনার সময় ইন্টারাপ্ট করবো না।
জি জি অবশ্যই, হ্যাঁ।
2 নম্বর যে বিষয়টি হচ্ছে, তাহলে এই পশুর হাটটি, এই পশুগুলো কিন্তু কিনতে হবে। সেই পশুগুলো যদি আজকে কেনায় বাধা দেওয়া হয় তাহলে কিন্তু পরোক্ষভাবে সে কোরবানিকে বাধা দিচ্ছে। আর কোরবানিকে বাধা দেওয়া কাদের কাজ এটা কিন্তু আমরা সবাই জানি।
এইটা আমি প্রতিবাদ করছি।
সেটি কিন্তু একটি
আপনি পশু কেনা বাধা মানে কোরবানি দেওয়া না।
জি আমরা
আমি এখানে আফতাবনগরের গরু চাচ্ছি না, মানে আমি কোরবানি দিচ্ছি না,
আপনার, আমি আপনার জায়গায় আসছি,
জি জি
আমি তো কোরবানি দিচ্ছি।
আমি আপনার জায়গায় আসছি, আমি আপনার জায়গায় আসছি।
আমরা আগে ওনার কথা শুনে নেই, তারপর ইনশাল্লাহ আপনাদের কাছেও আসবো। হ্যাঁ।
দ্বিতীয় যে কথাটি, উনি একটি খুবই ন্যূনতম একটি লজিক বা লেম লজিক দিয়ে গেলেন যে এখানে একটি মাত্র ওয়ে, সেখান থেকে ঢোকার সমস্যা বা বের হতে সমস্যা। আপনি যখন আফতাবনগরে এখনো যদি আপনি সকালবেলা যান, দেখবেন সেখানে একটা বড় জটলা লেগে আছে, কিন্তু সেই জটলাটি কিন্তু সোসাইটি যারা ছিল তারা খুব চমৎকার ভাবে কিছুদিন উদ্যোগ নেওয়ার কারণে এখন কিন্তু সেই জটলাটি কমে এসেছে। তার মানে প্রপার ম্যানেজমেন্ট যদি থাকে যে কোনো কিছুকে সলিউশন করা সম্ভব। আমার আজকে আসার সময় মাথা ব্যথা ছিল, আমি অবশ্যই মাথা কেটে আসিনি, আমি সলিউশন নিয়ে এসেছি যাতে আমার মাথা ব্যথাটা কমে যায়।
আজকে এই আফতাবনগরের গেটে যদি হয়, পশু ট্রাকটি রাতে ঢুকবে বা এমন একটি সময় ঢুকবে যেটি নাগরিকের চলাচলের সময়ের সাথে সাংঘর্ষিক হবে না, তাহলে কিন্তু আপনার সমস্যাটি হয়ে যাবে। দ্বিতীয়ত, এখন আপনি যদি দ্বিতীয় আরেকটা গেট আছে সানভ্যালি গেট, সেখান থেকেও কিন্তু পশুর আসতে পারে। তৃতীয় যে বিষয়টি তিনি বললেন, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে।
তাহলে কি এই পশুগুলো কি রাতেই কি পশু নিয়ে বের হবে? যদি রাতেই ঢোকে তাহলে পশু ক্রয় করে তো সে দিনেই বেরোতে হবে।
আপনি এখানে একটু প্রপার ম্যানেজমেন্ট, আমার মনে হয় ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার একটু আইডিয়া থাকা দরকার, কারণ প্রপার ম্যানেজমেন্ট যখন থাকবে তখন পশু আসবে এক সময়, পশু কিনে যাবে এক সময়, সো এই ক্লাসটা হবে না এবং সেটা স্বল্প সময়ের জন্য। স্কুল কলেজের কথা বলেন, আপনার ওনারা হয়তো বা জানা নেই যে স্কুল কলেজ কোরবানি বেশ আগের সময় থেকে বন্ধ থাকে, তার মানে স্কুল কলেজের শিক্ষার্থীদের সমস্যা থাকে না, কারণ তারা তখন বাসাতেই থাকে। তৃতীয় যে বিষয়টি উনি বললেন বর্জ্য ব্যবস্থাপনার বিষয়। আসলে যখন এই আফতাবনগরে একটি গরুর হাট হবে তখন ইজারাদার থাকে, ইজারাদাররা যদি এখানে থাকে তাদেরকে আমরা অবশ্যই বাধ্য করতে পারি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদের নিশ্চিত করতে হবে, তা নাহলে আপনারা এখানে করতে পারবেন না। এই জায়গাটিতে সোসাইটি বা হচ্ছে যারা রয়েছে তারা যখন কাজ করবে তখন অবশ্যই এটা একটা প্রপার ম্যানেজমেন্ট হবে। এখন সেই সোসাইটি এবং যারা নির্ধারিত কর্তৃপক্ষ আছে তারা যখন গাফলতি দেখাবে অবশ্যই সেটা সমস্যা হবে। আমি যদি বলি এখানে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারেও কিন্তু ওয়েস্ট হয়, এই ওয়েস্টটা ম্যানেজ হচ্ছে বলে কিন্তু কাঁচা বাজারটা সুন্দরভাবে চলছে। এখন আপনি যদি বলেন যে কাঁচা বাজারও করা যাবে না, এটা কারওয়ান বাজার থেকে করে নিয়ে আসতে হবে, তাহলে তো এটা আসলে এই পশুর হাট বা কাঁচা বাজার প্রত্যেকটা নাগরিক স্বার্থের জন্য, সেই নাগরিক সুবিধা আপনাদের কাছে চোখে পড়ে না। আফতাবনগরে অনেক ধরনের সমস্যা আছে এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট, গোবরের কথা বললেন বা ইসের, গরুর যত ধরনের বজ্র আছে প্রত্যেকটা ডিসপোজেবল, কোনোটা টিকে থাকবে না, কিছু দিনের ভিতরে সেটা অটোমেটিক্যালি ডিসপোজ হয়ে যাবে। সো এরকম একটি লজিকটা যখন আপনি নিয়ে আসবেন তখন তার মানে হচ্ছে যে আপনি আসলে অন্য কোনো চিন্তায় এই হাটটিকে বন্ধ করতে চান, যার ফলে কোরবানি দেওয়াটা এই অঞ্চলের মানুষের জন্য অনেক ব্যয়সাধ্য হয়ে যায় এবং এটি কঠিন হয়ে যায়, যার ফলশ্রুতিতে আসলে আপনার ভিতরে আসলে যে আমার ভাবতে অবাক লাগে যে একজন মুসলমান হয়ে আপনি কোরবানির এই ধরনের একটি বড় স্পর্শকাতর বিষয়ে আপনি বিরোধিতা করছেন, এটি আমার জন্যই। এরপরে আরো একটি বিষয়, সিকিউরিটি কথা বললেন। সিকিউরিটি দেখুন, আপনি এখানে নিকটস্থ থানা রয়েছে বাড্ডা থানা, তারাও কিন্তু এখানে টহল দেয়। আমরা তাদেরকে সাথে কথা বলবো এবং তখন কথা বলে তারা এখানে প্রপার সিকিউরিটি ব্যবস্থা করবে। আর্মি ক্যাম্প আছে এখানে, আর্মি ক্যাম্পের থেকে আর্মি টহল বাহিনী থাকবে, তাহলে কিন্তু আপনার সিকিউরিটি ইস্যুটাও এনশিওর করা সম্ভব। এবং একই সাথে সাথে সোসাইটির পক্ষ থেকে যেহেতু সিকিউরিটি কনসার্ন আছে, তাহলে কেন তারা আমাদের এখানে কাজ করতে পারবে না? আসলে দরকার হচ্ছে প্রপার ম্যানেজমেন্ট। সেই ম্যানেজমেন্টটা করতে পারলে এই ছোটখাটো যে সমস্যাগুলো রয়েছে সেগুলোই হয়ে যাবে। তাই আমি বলবো যে আশা করি যে আফতাবনগরবাসীর শুভ বুদ্ধি অদ্ভুত হবে এবং তারা হাটটিকে আবার প্রচলন করবে।
জি, আমরা বুঝতে পেরেছি। জি জি, আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা চলে যাব মোহাম্মদ মাসুম বিল্লার নিকটে।
আমার বন্ধু এমন কিছু বিষয় নিয়ে আসছে আমাদের সামনে যে আমার বাসায় একটা গেট, আমি একটা গেট বন্ধ করে দিয়ে তারপর বিকল্প গেট দিয়ে বের হওয়ার মতো। আমি তাকে আগেই বলেছি আফতাবনগরে একটা গেট, উনি বলছে এই একটা গেট বন্ধ করে দিও তারপর গরু নিয়ে বের হওয়া যায়। উনি বলছে রাতে গরু নিয়ে ঢুকবে, তাহলে রাতে গরু নিয়ে যদি ঢুকে তাহলে গরুটা নিয়ে তো যারা ঠিক যারা ক্রেতা আসবে তারাও কি
আপনার বালি তাদের ঢুকে না ভাইয়া, আপনার মালিকরা ঢুকছে না।
ভাইয়া আমরা শুনবো, আপনার কাছে আসবো।
রাতে বের হবে? তারাও কি রাতে বের হবে না দিনে বের হবে? যদি দিনে বের হয় সেই আমার একটা রাস্তা বন্ধ হয়ে যাবে। এই হাট মানুষের জন্য জনস্বার্থের বিরুদ্ধে যখন চলে যায় তখন আফতাবনগর গরু হাট হতে পারে না। আপনি দেখেন আফতাবনগর এখন 99% নো, 100% লোক এই আফতাবনগর গরু হাট চায় না। অতএব আপনি একটা জনস্বার্থের বিরুদ্ধে চাই গরু হাট চাইতে পারেন না।
আপনি কি পোল করেছেন? আপনি কি পোল করেছেন? আপনি কি পোল করেছেন?
যাই, হ্যাঁ,
অবশ্যই এরকম অনেক বেশি আছে। আপনি পোল করেননি, আপনি পোল করেননি, আপনি পোল করেন, এখন মানুষ কি করবে?
অবশ্যই আমরা সেই সার্ভে করেছি এবং আফতাবনগরের আপামর জনসাধারণ থেকে আমরা স্বাক্ষর নিয়েছি, সেই স্বাক্ষর আমাদের আছে এবং আদালতের দ্বারস্থ হয়েছি, আমরা মানববন্ধন করেছি।
আপনার এটা আপনি কি প্রমাণ গিয়েছেন?
আপনি হয়তো জানেন না, আমরা গত বছর মহামান্য আদালতের কাছে গিয়েছি, আদালত আমাদের পক্ষে রায় দিয়েছে যে না, আফতাবনগর আবাসিক এরিয়া যখন এটা খোলা মাঠ ছিল তখন এখানে হাট হয়েছে, এখন হাট হতে পারে না। আদালতের রায়ের পরে তারা আবার রিট করেছে,
23 সালে কি এটা আবাসিক এলাকা ছিল না?
আপিল করেছে। আপিল করার পরে সেই 23 সাল থেকে আমরা অভিজ্ঞতা নিয়েছি, 23 সাল থেকে আমরা অভিজ্ঞতা নিয়েছি।
22 সালে ছিল না এটা আবাসিক এলাকা?
23 সালে গরুহাট হওয়ার পরে গরুহাট পরিষ্কার না করে তারা এখান থেকে বের হয়ে গেছে। আমরা 6 মাস এখানে কষ্ট করেছি, আপনি ছিলেন না, আমরা ছিলাম এখানে, আমরা কষ্ট ভোগ করেছি এবং তার আলোকে আদালত আমাদেরকে রায় দিয়েছে যে না, আফতাবনগর গরুহাট হতে পারে না। এবং সেখানে সর্বোচ্চ আদালত, আমরা চেম্বার জজ আদালত, এপিলেট ডিভিশন থেকে আমরা রায় পেয়েছি আপনার আফতাবনগর গরুহাট হতে পারে না। এবছর আবার একটা স্বার্থান্বেষী মহল যারা এখান থেকে স্বার্থ হাসিল করে যেতে চায় তারা আবার হাট নিয়ে এসেছে। আমরা আফতাবনগরের আপামর জনগণ এখানে মানববন্ধন করেছে যে না, আমরা আফতাবনগর গরুর হাট চাই না, এবং শেষ পর্যন্ত আমরা আদালতের শরণাপন্ন হয়েছি, আদালত আবার এটাকে বন্ধ করেছে।
ভাই, আপনি গরু কোথা থেকে কিনবেন এবার?
গরু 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 হাট থেকে করবো, তারপরে কোন আবাসিক এরিয়া দিয়ে গরু হাট, আবাসিক এরিয়া থেকে গরুর হাট যেখানে যেখানে আছে সেখানে করবো।
কোন হাট থেকে কিনবেন? কোন হাট থেকে কিনবেন? কোন হাট থেকে কিনবেন? এই কোটা সেটা কোন হাট?
এরপর না হলে আপনি এখন প্রযুক্তির যুগে, তথ্য প্রযুক্তির যুগে আপনি পিছিয়ে আছেন, আপনি অনলাইনে কেনাকাটা করেন।
কোন হাট থেকে কিনবেন? আপনি থেকে কিনবেন? আমরা অনলাইনে সিন্ডিকেট দেখেছি, আমরা অনলাইনে সিন্ডিকেট দেখেছি।
গত বছরে বাংলাদেশে 30% গরু অনলাইনে কেনাকাটা হয়েছে।
তাহলে কি আপনি আমরা অনলাইন সিন্ডিকেট দেখেছি অনলাইনে কি গরু হাটের কি ধরনের মানুষ প্রতারণা করা হয়।
আপনি তথ্য কাটেন, আপনি দেখেন 30% গরু অনলাইনে কেনাকাটা হয়েছে। এবং গরুকে, আস্ত গরুকে, লাইভ গরুকে আপনার কেজি হিসাবে বিক্রি করা হয় 450-500।
জি ভাইয়া একটু, হ্যাঁ।
আপনি ওজন করে নিয়ে আসেন, আপনি যুগ পিছাই নাই, আমরা অনেক আগে এগিয়ে গেছি, আপনি এখনো পিছনের দিকে কেন থাকবেন?
তাহলে ভাই অনলাইনে তো মাছ তরকারি কেনা যায়, সেটা কিনেন, বাজারের দরকার নাই তো এখানে।
গরুর হাট কোনো আবাসিক এরিয়া হবে না। আপনার সরকারের মাঠ আছে, সরকারের অনেক মাঠ আছে, ঘাট আছে, খাস জায়গা আছে, সেখানে যাবে। পূর্বাচলের মতো খোলা জায়গা আছে, কেরানীগঞ্জের মতো খোলা জায়গা আছে, একটা আবাসিক এরিয়া কেন গরুর হাট হবে বল?
আবার সোসাইটির এখানে বাজারের দরকারটা কি? এটা বন্ধ করে দেন। আপনার সোসাইটি বাজার নিয়ে তাহলে এটা বন্ধ করে দেন।
কেন কোনটা বন্ধ, কেন বন্ধ করবো?
কেন করবেন না? এই যে এখানে
হাট বন্ধ করে দেবো, not society. কেন সোসাইটি বন্ধ করবো?
কেন সোসাইটির এই যে হাটটা
সোসাইটি এখানে মানুষের সুবিধা দেওয়ার জন্য।
কাঁচা বাজার বন্ধ করবেন না?
কেন কাঁচা বাজার? কাঁচা বাজার নো, কাঁচা বাজার আমার প্রয়োজনের জন্য, দৈনন্দিন প্রয়োজন।
ওটা তো অনলাইনে কেনা যায়, অনলাইনে কেনা যায় না ওটা? এই যে গ্রোসারি, এটা 7 দিনের সমস্যা আপনি নিতে পারছেন না,
গরুর হাট আমার দৈনন্দিন প্রয়োজন না, কোরবানির হাট 7 দিনের জন্য। 7 দিনের জন্য এসে আমি 6 মাস কষ্ট করতে পারি না।
7 দিনের সমস্যা, 15 দিনের সমস্যা নিতে পারছেন না।
7 দিনের জন্য আমরা 7 মাস 6 মাস কষ্ট করি।
আপনি এখানে কাঁচা বাজার নিতে পারছেন, কাঁচা বাজার অনলাইনে অ্যাভেলেবেল, আরো খুব ভালো ঠিক আছে, পশুর হাটের থেকে কাঁচা বাজার এখন অনেক ভালো আছে।
কাঁচা বাজার আমার ডেইলি প্রয়োজন, নিত্য দৈনন্দিন প্রয়োজনের জন্য, দৈনন্দিন প্রয়োজনের জন্য কাঁচা বাজার।
জি জি, আচ্ছা, আমরা আবারও আসবো। আমরা দুজনের কথাই শুনলাম, কিন্তু জনাব রিমন সাহেব, মোহাম্মদ মাসুম সাহেব যে দুটি পয়েন্টের কথা বলেছেন, 2023 সালে পানিবাহিত এবং মশার কারণে গরুর হাটের পর দুজন মানুষ মৃত্যুবরণ করেছেন, এবং আপনি যে বর্জ্য অপসারণের কথাটি বলেছেন, কিন্তু গত কয়েক বছরে বর্জ্য সরানোর কোনো ব্যবস্থাই ছিল না। তো এই বিষয়ে আপনার কি মতামত?
ধন্যবাদ আমাকে আবার পুনরায় ফ্লোর দেওয়ার জন্য। প্রথমত বলে রাখি যে এখন কিন্তু আমরা যে সময় কথা বলছি এখন কিন্তু গরুর হাট নেই, কিন্তু প্রতিনিয়ত আমাকে কিন্তু মশাই কামড়াচ্ছে এবং আফতাবনগরে মশা একটি প্রাদুর্ভাব হিসেবে আগমন করেছে। এর প্রধান কারণ হচ্ছে আফতাবনগরের আশেপাশে কিন্তু এখানে একটা বড় খাল রয়েছে, রামপুরা খাল, এবং পিছনে কয়েকটা ডোবা নালা হয়েছে, এবং আফতাবনগরের ভিতরে কিছু পতিত প্লটের ভিতরে কিন্তু পানি জমে থাকে, যার ফলশ্রুতিতে কিন্তু এডিস মশা যেটা তৈরি হয়, সেটা গরুর বজ্র দ্বারা এডিস মশা তৈরি হয়, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। কিন্তু জমা পানিতে মজার পুকুরে সেখানে এডিস মশা হয়। তার মানে যে দুইজন মানুষ ইন্তেকাল করেছেন, আমি দুঃখের সাথে জানাচ্ছি, তারা যদি করেও থাকেন তার জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে এই বজ্র কোনোভাবে দায়ী না। দায়ী হচ্ছে আফতাবনগরের যে এখনো যে স্থায়ী যে বজ্র রয়েছে বা আশেপাশে যে মজা পুকুর রয়েছে, মজা জায়গাগুলো রয়েছে, সেইগুলো আমি বলছি
হাট চলাকালীন যদি একজন এসে করলো, তখন আপনি কিভাবে নেবেন? আমার ইনকাম একটা, সেটা তো বন্ধ হয়ে গেল।
আচ্ছা, আমরা আপনার কাছে আবারও আসবো, আমরা ওনার কথাটা শুনে নিই।
একটা মিনিট আছে। এবং ডেঙ্গু জ্বরে আপনি জানেন 2022-23 এই সময়গুলোতে প্রতিনিয়ত ডেঙ্গু জ্বরে মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং এই ধরনের মশাবাহিত রোগগুলো বেড়ে যাচ্ছে। এর জন্য আপনাকে যদি আফতাবনগর থেকে এই রকম মৃত্যুর হার জিরোতে আনতে হয়, তাহলে আশেপাশে যত মজা পুকুর রয়েছে, যেগুলো রয়েছে, সেগুলোকে আপনাকে ভরাট করে দিতে হবে বা সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। এই জায়গাতেই কিন্তু গাফিলতিটা রয়েছে যারা এই বিষয়গুলো দেখে থাকেন। এখানে যারা সোসাইটি রয়েছে, আর তারপর হচ্ছে জুরুল সিটি যারা রয়েছে, তাদের এখানে দায়বদ্ধতা রয়েছে।
আমার বন্ধুর উদ্দেশ্যে আরেকটা প্রশ্ন, এখানে হাট চলাকালীন একটা
দুই নাম্বার আরেকটি, আমি আপনার জায়গাতে আছি, আমাকে
জি
ছোট বাচ্চা এখানে যাচ্ছিল, গরুর শিং দিয়ে গুঁতা মেরে তাকে আহত করেছে এবং সে হসপিটালে ভর্তি হতে হয়েছে।
আচ্ছা, আর
সেই হসপিটালে যেতে বের হতে হয়েছে, কারণ একটা রাস্তা দিয়ে তা সে বের হতে পারছিল
জি ভাইয়া, আমরা
খুব খুব
না।
আপনার কাছে আসবো। জি জি, ওনার কথা শেষ করি।
খুবই অযৌক্তিক কিছু কথা বলছেন, কারণ রাস্তায় একটি বাস যাচ্ছে, একজন মানুষ সেখানে বাচ্চা মারা গিয়েছে, আপনি ওই রাস্তায় আর বাস চলতে দেবেন না।
এইখানে যদি গরুর হাট না থাকতো, ওই বাচ্চাটা গরুর শিং থেকে আক্রান্ত হতো না, হতো না, এটা
এই ধরনের একটি লজিক দিচ্ছেন। আমার কাছে জিনিসটি খুবই হাস্যকর লাগছে, কারণ আপনি মনের থেকে একটা কথা বলছেন। একটা গরুর হাটে আমরা সাধারণত দেখে থাকি গরুর হাটে গুতার কারণে কেউ মারা যায় না, ঠিক আছে, এবং সেখানে যদি ছোট বাচ্চারা যায়, আপনি কাল্পনিক কথা বলছেন, আমি প্র্যাকটিক্যালি কথা বলতে বলছি, দয়া করে আমাকে একটু শেষ করতে দেবেন, আমাকে করতে দেন, কারণ আপনি প্র্যাকটিক্যাল কথা বলছেন না, আপনি কাল্পনিক কথা বলছেন, ঠিক আছে।
আহত হয়। কিন্তু আপনি পাচ্ছেন মারা না গেলে আহত হতে পারবে? আপনি মারা না গেলে আহত হতে পারবে?
আফতাবনগরের এখানে যে দুটি সাঁকো রয়েছে, এই সাঁকো থেকে ভেঙে মানুষ পড়ে সেখানেও মৃত্যু ঘটনা ঘটতে পারে, তাহলে সাঁকো কালকে ভেঙে দেওয়া উচিত। যাই হোক, আর এই লজিক গুলো আসলে কার্যকর তো আসলেই। তারপর উনি আরেকটা কথা বলেছেন অ্যাম্বুলেন্সের কথা, যে অ্যাম্বুলেন্স, এখন দেখেন অ্যাম্বুলেন্সের যে এই গরুর হাটের কারণে যদি আল্লাহ না করুক কোনো একটি রোগীকে নিতে দেরি হয়, হতেই পারে কিছুটা বিড়ম্বনা, কিন্তু সেটা থেমে থাকবে না, কারণ আপনি যখন গরু এখান থেকে যাতায়াত করে সেটা কিন্তু ফুল রাস্তাকে ব্লক করে যায় না, হয়তো বা কিছু সময় বেশি লাগতে পারে। আপনি দেখবেন যে অ্যাম্বুলেন্স যে কোনো সময় প্লট হয়ে যেতে পারে। রামপুরের এখানে এখন মেট্রো রেলের কাজ চলছে, সেইখানে যে কোনো জায়গাতেই অ্যাম্বুলেন্স আটকে যেতে পারে। আমরা দেখছি শাহবাগের মতো স্পর্শকাতর জায়গায় প্রতিনিয়ত সেখানে আন্দোলন করে জায়গাগুলোকে ব্লক করে সেখানে মানুষ হয়ে যাচ্ছে। তো এই ধরনের ঢাকার রাস্তায় যানজটের ভিতরে অ্যাম্বুলেন্স আটকে যায় এটা ধরনের অনেকেই, কিন্তু আফতাবনগরে এইখানে অ্যাম্বুলেন্স আটকে কেউ মারা গিয়েছে সেটার কোনো নজির সে দেখাতে পারবে না। এবং এখন আপনারা জানেন 5ই আগস্টের সময় এখানে নাগরিক হাসপাতাল তারা কি ধরনের সাপোর্ট দিয়েছেন মুমূর্ষু রোগীদেরকে, সেখানে এখন একটা আমাদের হাসপাতাল রয়েছে, আরো একটি হাসপাতাল রয়েছে, যার কারণে এটা হওয়ার কোনো চান্স নাই। এবং আমাদের এই পাশেই রয়েছে ফরাজির একটা হাসপাতাল, বড় একটা মেডিকেল কলেজও রয়েছে, সেই জায়গাটা আমি এই জন্য
একটু গল্প ছড়াচ্ছে হয়তো বা শাহবাগ আন্দোলনে রাস্তা আটকানোর কারণে এখানে কয়েকজন রোগী অ্যাম্বুলেন্সেই মারা গেছে, এটা গল্প না, এটা বাস্তব। বাস্তব।
না সেটাই বলছি যে সেই জায়গাগুলোও কিন্তু রয়েছে। তাই হলে কিন্তু শাহবাগে আপনি আন্দোলন করতে দেবেন না, এই কথা কিন্তু আপনি বলতে পারবেন না, এই জায়গাটা আপনি বলতে পারবেন না। তার মানে এই সমস্যাগুলো আমাদের জন্য রয়েছে, কিন্তু সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমি আবারও বলছি যে আমরা যদি সবাই মিলে কাজ করি, যে প্রপার একটা ম্যানেজমেন্টের দাঁড় করাতে পারি, তাহলে কিন্তু এটা সম্ভব। এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আমি একটু বলবো, একটু সময় চেয়ে নিচ্ছি। সেটি হচ্ছে অতীতে বর্জ্য ব্যবস্থাপনা হয়নি মেনে নিচ্ছি, কিন্তু ভবিষ্যতে যে হবে না সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা 5ই আগস্টে নতুন বাংলাদেশে আসিনি। আমরা নতুন বাংলাদেশে এসেছি নতুন কিছু করার জন্য, এই যে মিসম্যানেজমেন্ট গুলোকে ম্যানেজমেন্টে পরিণত করার জন্য। আমরা দেখতে পাই যে আপনার এখানে যারা ইজারাদার রয়েছে তাদেরকে আমরা বাধ্য করব, প্রয়োজন তাদের কাছ থেকে একটা জামানতের টাকা নিয়ে রাখতে হবে যে আপনারা এইখানে এই বর্জ্য ব্যবস্থাপনা না করলে এই টাকা দিয়ে সোসাইটির পক্ষ থেকে এই আমাদের সেই বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে। 2 নম্বর জিনিসটা করা যেতে পারে, এখানে সিটি কর্পোরেশন যেহেতু এটা দিচ্ছে, সিটি কর্পোরেশনের সাথে সোসাইটি বসতে পারবে, তারা বসে এই বিষয়ে তারা সাহায্য করবে।
এই কাজটা করবে কে? আপনি এটা বর্জ্য অপসারণের কথা বলছেন, এটা কারা করবে?
এবং তারা কারা করবে, যে এখানে যে একটি সোসাইটি রয়েছে, আপনি যে সোসাইটির মেম্বার হিসেবে আজকে
জি ভাইয়া,
সোসাইটি কেন করবে?
এখানে
আমরা
সোসাইটির অধীনে কি হাট?
দাবি করছেন,
ওনার কথাও একটু শুনতে চাই।
সোসাইটি তো গরুর হাট যায় না,
আপনি
জি
আর সিটি কর্পোরেশন অধীনে এটা যায় না, এটা করবে কে?
সোসাইটির যেহেতু, আচ্ছা
সিটি কর্পোরেশন যায় না, সিটি কর্পোরেশন এটা বর্জ্য অপসারণ করবে না।
আপনি সোসাইটির তো সোসাইটিতে আপনি যে আপনার সোসাইটি করেছেন,
গরুর বর্জ্য অপসারণ করার দায়িত্ব আমাদেরকে দেয় নাই।
দাঁড়ান দাঁড়ান, সোসাইটির কাজটা কি?
জি ভাইয়া,
সোসাইটির কাজটা বেটারমেন্টের জন্য। বেটারমেন্টের জন্য এই বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে কি আপনি একটু সময় দিতে পারবেন না? এখানে রাস্তা উন্নয়নের জন্য আপনারা কাজ করেন না, এখানে অনেক কিছুর জন্য কাজ করেন না, এখানে মশা নিধনের জন্য আপনারা কাজ করেন না,
রাস্তা উন্নয়নের জন্য করবো, গরুর হাটের জন্য করবো না। একটা পরিকল্পিত আবাসিক এরিয়া আমি গরুর হাট
জি
আপনি
বসাতে পারি না।
ভাইয়া, আমরা
মশা নিধনের জন্য কাজ করেন না।
এবং এখানে জনমত জরিপে 100% লোক এখানে গরুর হাট চায় না।
আপনি জরিপে পরে বিষয়, আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি বজ্র
আমার বন্ধু মনে হচ্ছে হয়তো গরুর হাটের ইজারা নিয়েছেন, অথবা গরুর হাটের এই গরুর হাটে উনি হয়তো কিছু গরু উঠাবে,
দুঃখিত, আমি আমি আমি
আমরা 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 আমরা
সেই ব্যবসার উদ্দেশ্য নিয়ে
জি, আপনি খুবই লজিক্যাল ফ্যালাসি দিচ্ছেন।
একজন একজন করে শুনি।
কারণ হচ্ছে এই ধরনের কোনো আমার পূর্বের ইতিহাস এবং ভবিষ্যৎ পরিকল্পনার সাথে যায় না যে এখানে ইজারা। আমি বলছি যেটা, যে একটি গরুর হাট এখানে বন্ধ করলে এর দ্বারা অনেকগুলো মানুষ, স্টেক হোল্ডার যারা কোরবানি দিতে চায় তারা এখানে সমস্যায় পড়বে, তারা ভোগান্তিতে পড়বে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মানুষের ভোগান্তি দূর করা। আপনি এখানে কাঁচা বাজার করেছেন, এখানে যারা হাট করেছে বা এখানে যারা রাস্তা করুক, যাই কিছু করুক না কেন, সবই তো এখানে বেটারমেন্টের জন্য। আপনি যদি সেই বেটারমেন্টটা না নিশ্চিত করে আপনি শুধু সমস্যাকে সামনে আনেন যেগুলো খুবই সহজে সমস্যা সমাধান করা যায়, তাহলে তো সেটা আসলে আমার মনে হয় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যগুলো আপনাকে
জি ভাইয়া, এখন আমরা একটু ওনাদের কাছে যাই এখন আমরা।
না, বেনিফিশিয়ারি কি জরুরি ইসলাম সোসাইটি না?
জি ভাইয়া,
তারা কেন এটা বর্জ্য অপসারণ করবে? এবং সিটি কর্পোরেশন এটা দায়িত্ব নেয় নাই। আপনার হয়তো এটা জানা নাই, সিটি কর্পোরেশন আফতাবনগর এখানে কোনো দায়িত্ব নেয় নাই। সিটি কর্পোরেশনের অধীনে না, তার এখতিয়ার বহির্ভূত। সে এখান থেকে 2 কোটি টাকা নিয়ে চলে যাবে, 10 কোটি টাকা নিয়ে চলে যাবে, পরবর্তীতে এসে আসবে না।
সেই জন্যই তো বলছি যে
জি এখন
এজন্য এখানে গরুর হাট হতে পারে না, আপনার হতে পারে না।
তাদের সাথে আপনাদের বসতে হবে, তাদের সাথে আপনাদের বসতে হবে, বসে কেন তারা এটা করবে না?
আপনি গরুর হাট চাওয়া মানে মনে করতে হবে হয়তো আপনার ইজারাদারদের কোনো সম্পর্ক আছে, অথবা তাদের থেকে কোনো সুবিধা নিয়েছে।
তাহলে তো আপনি গরুর হাট বন্ধের মানে হচ্ছে আপনার গরুর হাটের মানে কোরবানির প্রতি আপনার বিদ্বেষ আছে।
আদারওয়াইজ আপনি এখানে আপনার গরুর হাট, আদারওয়াইজ এখানে গরুর হাট চাইতে পারেন না।
আমার মনে হয় আপনি কোরবানি দিচ্ছেন কিনা এটা নিয়ে আমার ডাউট আছে, এটা নিয়ে আমার ডাউট আছে।
আপনি তাহলে বলি আমি কোরবানি বলছেন, আমি বলি
কারণ আপনি প্রত্যেকটা প্রবলেম সলিউশন করে দিয়েছেন।
একটু শুনি ভাইয়া। জি, আমরা একটু ওনার কাছে, উনি বলুক, একটু শুনি।
56 নম্বর আয়াতি বলছে আল্লাহ শান্তি স্থাপনের পর বিপর্যয় ঘটাবেন না।
হ্যাঁ
এই জনপদে আল্লাহ শান্তি স্থাপন করেছে, আপনি এখানে বিপর্যয় টেনে আনবেন না।
এখানে আপনি কোরবানির হাটকে বিপর্যয় বলছেন।
এখানে আল্লাহ শান্তি
হাটকে একমাত্র
ভাইয়া, আমরা একটু
কোনো বিপর্যয় এখানে টেনে আনবেন না।
হিন্দুত্ববাদীরা এবং নাস্তিকরা ছাড়া কেউ বিপর্যয় বলবে না। তারা বলবে কোরবানির দেখলে বাচ্চাদের সমস্যা হয়, তারা বলবে কোরবানির জবাই দেখলে মানুষ হার্ট অ্যাটাক করে।
কেন বিপর্যয়? অবশ্যই বিপর্যয়। যখন অর্থ অপসারণ করেন না, যখন অর্থ অপসারণ করেন তখন এখানে বিপর্যয়, মানুষের বিপর্যয়
আপনি সেই দলে চলে যাচ্ছেন, আপনি কোরবানির হাটের বিপক্ষে চলে যাচ্ছেন, মানে কোরবানি
ভাইয়া ভাইয়া আমরা
এবং আল্লাহ কোরআন আয়াতে বলছে যে আপনি বিপর্যয় ঘটাবেন
আল্লাহ পাকের।
শুনবো শুনবো, উনি ওনার কাছে একটু শুনি
না এখানে। এবং
আপনি চলে যাচ্ছেন ইসলামের পথে বাধা।
ভাইয়া।
আপনি পবিত্র
এখন আপনি তাহলে বলতে পারেন যেখানে মসজিদ করতে যেয়ে মসজিদ সাউন্ড হচ্ছে তাহলে মসজিদ করতে দেবো না, এই ধরনের ফ্যালাসিতে চলে যাচ্ছেন।
ভাইয়া একটু আমরা ওনাদের কাছে একটু শুনি।
প্রকৃত।
আমরা দুজনের কথাই শুনলাম, আমাদের সময় একদমই শেষের দিকে। জনাব মাসুম সাহেব, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে 1 মিনিটের মধ্যেই শেষ করবেন।
ধন্যবাদ। আমরা গত বছরই প্রথম আদালত কর্তৃক এই হাটটাকে নিষেধাজ্ঞার আওতায় আনতে পেরেছি। আমরা প্রথমেই এই এলাকায় আফতাবনগরের জনগণের একটা সার্ভে করেছি, তারা আফতাবনগর হাট চায় কিনা। সেখানে আমরা প্রায় 100% লোকের এই জনগণের চাওয়া ছিল যে আমরা আফতাবনগরে হাট চাই না এবং মসজিদ ভিত্তিক আমরা এই করছি, সেখানেও কেউ চায় নাই। সর্বোপরি আমরা আদালতের শরণাপন্ন হয়েছি। আফতাবনগরবাসী আদালত এই হাটটাকে নিষিদ্ধ বা নিষেধাজ্ঞা দিয়েছিল এবং তারই ধারাবাহিকতা এই বছরও আদালত কর্তৃক নিষেধাজ্ঞা দিয়েছে। যেহেতু আফতাবনগরের কোনো জনগণ এই হাট চায় না, আদালত আমাদেরকে রায় দিয়েছে যে এই হাটটা বন্ধ থাকতে হবে, এই হাট আবাসিক এরিয়া হতে পারে না। আমরা আদালতের প্রতি সম্মান প্রদর্শন করছি, আফতাবনগরের জনগণের প্রতি আমরা সম্মান প্রদর্শন করছি। আফতাবনগরের জনগণের প্রতি আফতাবনগর অধিবাসী যেহেতু চায় না, সেহেতু এই আফতাবনগরে কোনো গরুর হাট বসতে পারে না। আফতাবনগর গরুর হাট চায় কারা? যে আফতাবনগরের বাইরের কোনো এরিয়ার কোনো লোক এসে এখানে গরুর হাট দিতে চায় তাদের ব্যক্তি স্বার্থে, তাদের লাভের জন্য।
জি,
অতএব আমরা সেই হাটটা আফতাবনগরবাসী বসতে দিতে পারে না, আমরা চাই না, আফতাবনগরবাসী চায় না, সুতরাং এই হাট হতে পারে না।
আমাদের টাইম একদমই শেষ আজকের মতো, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনার বিপ্লবী বার্তার দর্শকদেরকে।
জি ধন্যবাদ। জনাব রিমন সাহেব, আমাদের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে আমরা, সময় একদমই কম, তাই আপনার যদি কোনো মতামত থেকে থাকে 1 মিনিটের মধ্যে শেষ করবেন।
আচ্ছা দেখুন, ভারতে আমরা দেখেছি যে আজান দেওয়াকে শব্দ দূষণের অজুহাত দিয়ে বন্ধ করতে চায়, বা রাস্তায় নামাজ পড়াকেও বিভিন্ন অজুহাত দিয়ে তারা বন্ধ করতে চায়। তা আমরা দেখছি যে আফতাবনগরের যারা এই হাট বিরোধী তাদেরও ইন্টেনশনটা অনেকটা ওরকম হয়ে গিয়েছে যে তারা আসলে কোনো বিভিন্ন
যারা হাটের বিপক্ষে
আমরা ওনার কাছে শুনবো, আপনার কাছে শোনা হয়েছে।
অজুহাত দিয়ে তারা এই যে কোনো ছুতানাতা দিয়ে আসলে হাটটিকে বন্ধ করতে চায়।
জি।
তাদের উদ্দেশ্য আসলে কোরবানিকে
আপনি আফতাবনগরে বসবাস করেন, হয়তো বাইরে থেকে আসছেন এই জন্য, আপনি একজন বসবাস করেন, আপনি হাট চাইতেন না।
আমি অবশ্যই আফতাবনগরে বসবাস করি এবং আমি আফতাবনগরের একজন বাসিন্দা।
আমার জানা মতে আফতাবনগরের 100% লোক হাট চায় না এবং চায় না।
আমি আফতাবনগরের একজন বাসিন্দা, আপনি দেখে নিয়েন।
আপনি বাইরে থেকে আসবেন বলে চায় না, বাসিন্দা হলে আপনি চাইতেন না, বাসিন্দা হলে চাইতেন না।
আমি আফতাবনগরে দীর্ঘদিন ধরে থাকছি এবং আমি আফতাবনগরের সুখে দুঃখে সব জায়গাতেই আছি। তো আমি আফতাবনগর নিয়ে চিন্তা করি, আপনি
তাহলে আপনি
আচ্ছা, আজকে টাইম শেষ হয়ে গিয়েছে।
তবে আপনিও ওই যে তনুলিগামের মতো বা হিন্দুত্ববাদীদের মতো যে আপনারা চান যে বিভিন্ন ছুতানাতে দিয়ে কোরবানিটাকে এই করা, কোরবানির বিরুদ্ধে
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। জি ভাইয়া,
আপনার এখানে
শেষ।
ষড়যন্ত্র নতুন না, এই ষড়যন্ত্র অনেক পুরনো এবং তারা ছুতানাতে দিয়ে তারা হাটগুলোকে বন্ধ করতে চায়
কোনো ব্যাপার আছে, অথবা আপনি ইজারাদারের সাথে কোনো সম্পৃক্ততা আছে, কোনো ইজারাদার আপনার ভাই
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এবং তারা বিভিন্নভাবে
আচ্ছা, আজকে
গরুর হাট যায় না, আফতাবনগর গরুর হাট।
তারা আপনি তো নিজে নিজে নিজের সাথে কন্ট্রাডিক্ট করছেন, কারণ আমি এখানে আফতাবনগর অধিবাসী, আমি এটা চাচ্ছি এবং আমি বলতে চাই বাংলাদেশের এই গরুর হাট সংখ্যা আরো বৃদ্ধি করা দরকার, পুরো সিটি কর্পোরেশন 200-র বেশি গরুর হাট দেওয়া দরকার এবং আফতাবনগরের হাট অনতিবিলম্বে এটা চালু করা দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই শেষ। আজকে আমাদের একদমই টাইম শেষ। জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। হুম হুম ধন্যবাদ। জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ খুব সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলছিলাম এবং আমাদের সাথে দুজন অতিথি ছিল। আপনাদের দুজনকেই ধন্যবাদ এবং দর্শককেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা আরো কিছু নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।